গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। এই দেখো সকাল সকাল উঠে পর্দাটা সরিয়েই দেখি ঠাকুর জগন্নাথের সুন্দর মুখটা। জগন্নাথ ঠাকুরের Rathটা আমাদের জানলার ঠিক পাশেই রাখা আছে, তাই প্রতিদিন সকাল ঘুম থেকে উঠেই জগন্নাথের দর্শন একটিবার হয়েই যায়, আর তারপর পুরো দিনটা খুব ভালো কাটে। আজ সকাল সকাল বাড়িতে সবজি নিয়ে কাকু এসেছিল, তার মধ্যে লতিগুলো খুব ভালো দেখতে লাগছিল, লম্বা লম্বা, অনেকটাই মোটা আর বেশ তরতাজা লাগছিল, তাই এক মুঠা loti 30 টাকা করে নিয়ে নিয়েছিলাম। খানিকক্ষণ পরে দেখি sutki নিয়েও দাদু হাজির, তাই মা এখন শুটকিগুলো ভালোভাবে দেখে একটু নিয়ে নিচ্ছে। অনেকদিন একরকম মাছ খেতে খেতে আর ভালোই লাগছিল না, তাই এখন একটু sutki রেখে নিচ্ছে। দাদু আবার খুব ভালো sutki আমাদের দিয়ে যায়। আমাদের এখানে শুটকিগুলো বেশিরভাগই বাংলা থেকে আসা। বাংলাদেশের শুটকিগুলো খুব ভালো হয়। দাদুর কাছে অনেক রকমের sutki পাওয়া যায়, তার মধ্যে লোনা sutki, ইচা মাছের sutki, লটে sutki খুব ভালো। আমাদের ভাষায় একে ইচা মাছের sutki বলা হয়। ছোট ছোট চিংড়ির মতো দেখতে, খেতেও খুব ভালো লাগে। আপনারা একে আর কী নামে জানেন কমেন্ট করে বলবেন। আজকে বানাবো একটা স্পেশাল রেসিপি, বলা যেতে পারে এটা ছোটদের জন্য আবার বড়দের জন্য। কি সেই রেসিপিটা সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। প্রথমে কিছু ড্রাই ফ্রুটস যেমন আমন্ড, কাজু বাদাম, পিস্তা, আখরোট, কালো কিশমিশ এগুলোকে ঘির মধ্যে ভেজে নিয়েছি। কিছু সিডস যেমন সানফ্লাওয়ার সিড, ওয়াটারমেলন সিড, চাইলে আপনারা অন্য সিডও দিতে পারেন, সেগুলোকেও ঘিতে ভেজে নিয়েছি। মাখানা ছিল সেগুলোকেও ঘিতে হালকা করে ভেজে নিয়েছি। এবার রাগির আটাটাকেও ঘির মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভালো একটা গন্ধ বেরিয়েছে আর অনেকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। ওটসটাকেও ভেজে নিলাম, আর কোনো এক্সট্রা তেল কিন্তু আমি অ্যাড করিনি, সব কিন্তু ঘিতেই তৈরি। এবার খেজুরগুলোকে বীজ ছাড়িয়ে ভালো করে ধুয়ে কড়াইতে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। যখন পাল্প তৈরি হয়ে যাবে তখন নামিয়ে নেব। ড্রাই ফ্রুটসগুলোকে এবার একে একে মিক্সচারে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব, সঙ্গে মাখানাগুলোকেও দিয়ে দিয়েছি। গুঁড়োটা নামিয়ে তারপর আবার সিডসগুলোকে সঙ্গে ওটসটাকেও ফাইনভাবে গুঁড়োটা করে নিয়েছি। এবার এই গুঁড়োটাকেও একটা প্লেটে নামিয়ে নিলাম, আর সঙ্গে নিয়ে নিব রাগির আটাটাকে।
এইবার কয়েকটা গোটা এলাচ পুঁতো দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর এইখানটায় খেজুরের পাল্পটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, ঘি দিয়ে ভালো করে আর একটু মিশিয়ে নিলাম। খেজুরের পাল্পটা তো এখন খুব গরম, তাই এটা ঠান্ডা হওয়ার মাঝে এই গুঁড়োগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি যাতে কোনো দলা না থেকে যায়। সঙ্গে পাশে ঘিটাও নিয়ে নিয়েছি, হাতে একটু ঘি মাখিয়ে নেব। এবার ঠান্ডা হয়ে গেছে পাল্পটা, তাই একটু করে নিয়ে নিলাম। এবারে পাল্পটাকে অল্প অল্প করে গুঁড়োর সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। তারপর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার এই নাড়ুটাকে এইভাবে ভালোভাবে চেপে চেপে গোলা করতে হবে, যাতে ভেঙে না যায়, তাই হালকা হাতে এটা করতে হবে। পুচকুটার জন্যই এই বেবি নাড়ুগুলো বানানো, কিন্তু এটা সবার জন্যই, সবাই এটা খেতে পারবেন, কারণ এতে বাইরে থেকে কোনো চিনি অ্যাড করিনি আর এটা সম্পূর্ণ সুগার ফ্রি। যা মিষ্টি হবে তা ওই খেজুর দিয়েই হবে, আর খেজুরের মিষ্টিটা তো অতটা ক্ষতি করবে না। তাই যারা সুগারের রুগী আছেন বা যারা ডায়েট করছেন তারা এই নাড়ুগুলো বানিয়ে খেতে পারেন। এটা খুব ভালো আর খুব উপকারী। আমাদের নাড়ুর সুগন্ধ পেয়ে এই অতিথিও চলে এসেছেন, আর দেখুন কি সুন্দর বসে পড়েছেন। আমাদের পুচকুটা আবার মিষ্টি খেতে খুব ভালোবাসে, কিন্তু ওকে তো এখন আর এত বেশি মিষ্টি দেওয়া উচিত নয়, তাই ওর জন্যই চিনির বিকল্প এই রেসিপিটা তৈরি করা। এখন পুচকুকে টেস্ট করানোর পালা, তাই প্রথমে পরীক্ষা করার জন্য কোনায় নিয়ে চলে গেছে। আর প্রথম বাইটেই মনে হচ্ছে একটু শুকনো শুকনো লাগছে, তাই জলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু মনে হচ্ছে ভালোই পেয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। টাটা।